সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity education bd চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং 27 এর এই ছকগুলো পূরণ করব। তাহলে চলো আমরা এই ছকগুলো পূরণ করি। ছকটির প্রথম প্রশ্ন, এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি নতুন যা শিখলাম। ১. তথ্য বিকৃত কিভাবে হয় তা জানতে পেরেছি। ২. বিকৃত তথ্য আমরা কিভাবে যাচাই করতে পারি তা জানতে পেরেছি। ৩. ভয়েস কমান্ড ব্যবহার করে কম্পিউটার লিখতে শিখেছি। ৪. বিতর্কে অংশগ্রহণ করেছি। ৫. আর্টিকেল বা নিবন্ধন লিখতে শিখেছি। ৬. স্প্রেডশিট ব্যবহার করে কিভাবে তথ্য উপস্থাপন করতে হয় তা শিখেছি। ৭. বিদ্যালয় বুলেটিন তৈরি করা শিখেছি। দ্বিতীয় চক, নতুন লেখা আমার জীবনে যে যে ক্ষেত্রে কাজে লাগবে বলে মনে করি। ১. সঠিক তথ্য যাচাই করতে পারবো। ২. ভয়েস কমান্ড ব্যবহার করে টাইপিং এর কাজ করতে পারবো। ৩. তথ্যের নিরপেক্ষতা যাচাই করতে পারবো। ৪. আর্টিকেল লিখতে পারবো। ৫. স্প্রেডশিট তথ্য উপস্থাপন করতে পারবো। ৬. যে কোনো বিষয়ে অনলাইন পোর্টাল তৈরি করতে পারবো। তৃতীয় চক, তথ্য যাচাই ও উপস্থাপনে আর কি কি নতুন কৌশল আমি জানতে চাই। ১. কিভাবে তথ্য আরও নিরাপদ রাখা যায়। ২. কিভাবে তথ্য যাচাইয়ের নতুন নতুন টুল সম্পর্কে জানব। ৩. কিভাবে তথ্য সুন্দরভাবে সাজিয়ে উপস্থাপন করা যায়। ৪. কিভাবে তথ্যের সঠিক ব্যবহার করতে পারবো। ৫. গুগল ছাড়া অন্য সাইটগুলো কিভাবে বুলেটিন তৈরি করতে পারবো।